নমস্কার, শুভ সকাল। আজকে সকালটা ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। দেখো আমাদের পুরোহিত মশাই পুজো করতে এসছেন। নারায়ণের, আমাদের বাড়িতে নারায়ণ এখন আছেন আমাদের বাড়িতে, সেই হিসাবে নারায়ণের পুজো হচ্ছে। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ঠাকুর ঘরের এই ঠাকুর এইগুলো তো রোজই দেখাই, তবে ওপরে যে ঠাকুর টাঙানো আছে সেগুলো তোমাদের সাথে কোনোদিন শেয়ার করা হয়নি, তা আজকে একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। ঠিক আছে, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ইদং পানার্থকং নমঃ কার্তিকায় নমঃ কার্তিকেয়ার্থকং নমঃ কার্তিকায় নমঃ কার্তিকেয়ং নমস্তুভ্যং গৌরীপুত্র সুতপ্রদম ষড়াননম মহাভাগম দৈত্যদর্প নিষূদনম। ওম খর্বং স্থূলতনুম গজেন্দ্রবদনম লম্বোদরম সুন্দরম প্রসন্দ মদগন্ধ লুব্ধ মধুপব্যালগণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতারিদুরৈ সিন্দুর শোভাকরম বন্দে শৈলসুতানুসুতম গণপতিম সিদ্ধিপ্রদম কামদম।
এই যে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করেছি উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝাল। এটা হচ্ছে সোয়াবিন আর আলু পোস্ত। সোয়াবিনটা সেদ্ধ করে ছোট ছোট করে কুচিয়ে পোস্ত করেছি আলু দিয়ে, আর এখানে পটল ভেজেছি, আর করেছি কড়াইয়ের ডাল, আদা মৌরি বাটা দিয়ে কড়াইয়ের ডাল। আর তো জানোই তোমরা যে আমাদের একটু চায়ের নেশা আছে, ওই জন্য চা বসিয়েছি। দিদি আর আমি চাটা খাবো। এইখানে একটু চিকেন নিয়ে এসছে, এই চিকেনটা আবার তৈরি করবো, ওইদিকে সব হয়ে যাক তারপর। এই যে আমাদের চা হয়ে গেছে। হ্যাঁ নাও, কত ভালোবাসি তোমাকে, দেখো ভালোবেসে চা দিচ্ছি, খাও দুধ চা, যদিও হাফ কাপ করে।
কাঁদছি আমি।
জানলে কাঁদছো? এই যে কান্নার কারণ হচ্ছে এইটা, যে আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটা ভাজা করছি, চিকেনটা বসাবো বলে। তা আজকে একটু অন্যরকমভাবেই করবো চিকেনটা, অল্প পেঁয়াজ ভাজা করছি, আর এখানে মানে অর্ধেকের বেশি এখানে একটু পেস্ট করে নিয়েছি পেঁয়াজটা, এই যে মিক্সারে পেস্ট করে নিয়েছি পেঁয়াজ, আর এখানে একটু ভাজা করছি, আর এখানে আদা বাটা আছে, করে এইভাবে আজকে করব। একই রকমভাবে করা হয়, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে দেখি করে কেমন হয় খেতে। এই যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজার মধ্যে, এতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি, দিয়ে কষতে থাকছি। আর এটা হচ্ছে একটা ডিম, ডিমটা আমি খাবো, এইটাতেই আমি দিয়ে দেবো একসঙ্গে কারি মতন করে ডিমটা খাবো, এই একই মশলার মধ্যে। পরিমাণ মতো নুনও আমি দিয়ে দিয়েছি এর মধ্যে।
যে আমার কষা চলছে, কমিয়ে কমিয়ে কষতে থাকি। কালারটা খুব সুন্দর এসেছে, এই যে রেস্টুরেন্টের মতন মানে দেখতে হয়েছে। এই যে খুব সুন্দর কালারটা, ক্যামেরায় হয়তো অতটা সুন্দর কালার আসে না, কিন্তু এমনি যেমন রেস্টুরেন্টের হয় চিকেনগুলো কষা, সেই ধরনের কালার এসছে। তা আমি এরম কমিয়ে কমিয়েই কষতে থাকবো। আবার ঢাকা দিয়ে দেবো। এই যে চিকেনটা হয়ে গেছে, একদম লাল লাল হয়েছে, ঝাল ঝাল লাল লাল। এটা হচ্ছে আমার ডিমটা, এটা আমি ডিম খাবো, আমি আর চিকেন খাবো না। আগের দিন চিকেন খেয়েছিলাম, আজ আর খাবো না, ভালো লাগছে না। যে কালারটা কতটা সুন্দর এসছে দেখো। এবার ভাগ করে দিই ছেলে মেয়েদের বাটিতে সব। এই যে চিকেন আমি ভাগ করে রেখে দিয়েছি, এই একটা আর এইখানে একটা, দুজনে। আর এইটা রাতের একটু রেখে দিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। ব্যাস, চিকেনটা ভালোই হয়েছে খেতে, কালারটা যেমন হয়েছে টেস্টটাও তেমন সুন্দর হয়েছে। ঠিক আছে, খাওয়া দাওয়ার পর এই যে একটা পার্সেল এসছে, অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল, দেখাই তোমাদের কি এসছে জিনিসটা। চারটে রুম ফ্রেশনার, এই যে চারটে রুম ফ্রেশনার, এই দুটো আর এখানে এই দুটো। এটা অফার চলছিল, অফারে অনেকটা কমই পেয়েছি, মানে চারটে পেয়েছি অনেকটা কম পয়সাতে। এটা খুবই প্রয়োজনীয় জিনিস। এটা স্যান্ডেল, তাই তো?
এটা স্যান্ডেলউড, চন্দন,
আর এটা জেল ফুল, জেসমিন, জুঁই ফুল।
এটা জেসমিন।
দেখি এটা কেমন গন্ধটা, দারুণ গন্ধটা, খুব সুন্দর গন্ধ।
দেখি।
তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি
হ্যাঁ।
করেছি একটা ফটো।
সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা সবাইকে।